আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে কিছু, অনেকেই চান যে ফুল সহ বাগানবিলাস কালেকশন করতে, তো আমি ফুল সহ কিছু বাগানবিলাস আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে পরিচয় করে দেওয়ার চেষ্টা করি। চাইলে এগুলো আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারেন স্বল্প মূল্যে। তো আমি সবগুলো তো মোটামুটি ফুল সহ হবে, আমি আপনাদের সাথে দেখাচ্ছি জাতগুলা। যেমন এখান থেকে শুরু করি, এখানে আছে ফুল সহ ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা গোল্ড কালারের অসাধারণ একটা ভ্যারাইটি ক্যালিফোর্নিয়া গোল্ড। ফোনে কালার তেমন একটা আসছে না, এটা বারো মাসই ফুল দেয় কম বেশি, আর খুবই ভালো একটা ভ্যারাইটি। আর যারা আমার আগের ভিডিওতে দেখেছেন তারা ভালোই জানেন। তারপর আছে এখানে চিলি ইয়েলো, এটা ফুল আসছে। তারপরে এখানে এগুলো সব ক্যালি ইয়েলো গোল্ডেন সানশাইন, এগুলো সব গোল্ডেন সানশাইনের চারা ফুল সহ। এই যে গোল্ডেন সানশাইন সব এগুলো ফুল সহ। এগুলো অনেক সুন্দর হেলদি গাছ, চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠানো হয় স্টেড ফাস্টের মাধ্যমে। চাইলে আমার থেকে এইটাও গোল্ডেন সানশাইন, অসাধারণ ভ্যারাইটি, এগুলো সব গোল্ডেন সানশাইন আছে। তার পাশে আছে হিউজিবান, এটাও ফুল সহ আছে হিউজিবান। তার পাশে আছে ফুল সহ কিমপুই, এটা ফুল সহ ফুল আসছে। এগুলো সব কিমপুই, অসাধারণ একটা ভ্যারাইটি। এই যে ফুল সহ কিমপুই, প্রচুর ফুল দেয় কিমপুই। তার পাশে আছে এটা আছে আপনাদের খুবই আলোচিত একটা ভ্যারাইটি, খুবই ভালো, ক্রিস্টিনা। এটা ক্রিস্টিনা, অসাধারণ একটা ভ্যারাইটি, লালের ভিতরে ছোপ ছোপ একটা ভাব আছে ক্রিস্টিনা। তার পাশে আছে এটা আছে পিঙ্ক পানস, পিঙ্ক পানসটা বের করে দেখা, এটা ঝোপালো একটা চারা ফুল সহ। এই যে পিঙ্ক পানস অনেক বড় আর হেলদি চারা, প্রচুর ফুল দেয়। মানে এটা এই পিঙ্কটা মানে এটা লাইট পিঙ্ক, মানে ডিপ না, তবে অসাধারণ। সামনাসামনি কালারটা একদম মানে অন্য কোনো কালার সাথে ম্যাচ হয় না, দারুণ একটা ভ্যারাইটি এটা পিঙ্ক পানস। ফুল পাতার ভিতরে ছোট্ট ছোট্ট একটা ভেরিগেশন ভাব আছে, যেমন এই সাদা সাদা ছোপ ছোপ একটা ভাব আছে, এরকম একটা ছোপ ছোপ ভাব আছে এই যে। তার পাশে আছে ক্রিস্টিনা ফুল সহ, এই যে ক্রিস্টিনা।
তার পাশে যে এখানে যেমন আছে এটা সিলভার লিফ থাই ডিলাইট, এটা অসাধারণ একটা ভ্যারাইটি। এটা সিলভার কালারের পাতা, যার জন্য সিলভার লিফ থাই ডিলাইট বলা হয়। তার পাশে আছে বারবারা ক্রাস্ট, তার পাশে পিভিশন, এই জায়গায় আছে মেরি পালমার, দুইটা কালারের কম্বিনেশন মেরি পালমার। তারপর ওখানে আছে ক্রিস এলো বারবারা ক্রাস্ট, চেরি, এটা হলো মাহারা পিঙ্ক বলে, মাহারা আইসক্রিম আছে, মাহারা অরেঞ্জ আছে। আমাদের স্টক প্রায় শেষের দিকে, চারা আর সেভাবে নেই। এই সব তো ফুল আসছে। এটা মাহারা আইসক্রিম, এই যে মাহারা অরেঞ্জ, চারা প্রায় শেষের দিকে। আর এখানে আছে লেডি জাইরা, লেডি অসাধারণ একটা ভ্যারাইটি লেডি জাইরা। চাইলে আমাদের থেকে কালেকশন করতে পারেন। আরও কিছু ভ্যারাইটি আছে, চলুন আপনাদের সাথে পরিচয় করে দিই। এখানে অল্প কিছু ভ্যারাইটি আছে, আর সব আমার অন্য জায়গায় আছে। যেমন এখানে আছে, এটার আইডি আছে একুশ জুয়েল ইয়েলো, তারপরে একুশ জুয়েল পিঙ্ক, এটা হলো একুশ জুয়েল পিচ। তার পাশে এখানে একটা রুটের জন্য রাখা, এখানে যেমন ফ্লেম আর ফায়ার অপাল আছে একসাথে, এখানে ক্রিস্টিনা আছে, এখানে ক্যালিফোর্নিয়া গোল্ড, ওটাও ক্যালিফোর্নিয়া গোল্ড, এখানে এইচ বি সিং আছে, এগুলো সব এইচ বি সিং। তারপরে এটা যেমন ফায়ার অপাল আছে, এটা ফুল সহ ফায়ার অপাল আছে, এটা ফায়ার অপাল। তারপরে এটা আছে ক্যালিফোর্নিয়া গোল্ড, সুন্দর একটা ভ্যারাইটির ঝোপালো টপসের, এই গাছটা চাইলে আপনারা নিতে পারেন। এখানে আছে সিলুইট, এখানে বারবারা ক্রাস্ট, এটাও বারবারা ক্রাস্ট। তার মানে এটা আছে একটা, এটা মুন্ডারিন আছে, আমাদের প্রতিটা গাছে ট্যাগ করা আছে। এটা হলো মুন্ডারিন, মুন্ডারিন এটা ছোট্ট সুন্দর ঝোপালো চারা। এই যে আমাদের আরেকটা ভ্যারাইটি আছে, খুবই অসাধারণ একটা ভ্যারাইটি, এটা ফুল সহ পাবেন। তারপর এইটা আছে পার্পেল লাইট ফক্সটেল, এটা একটা অসাধারণ ভ্যারাইটি পার্পেল লাইট ফক্সটেল। তারপর আছে সিলভার লিফ থাই ডিলাইট, এটা এটা আছে ব্রাউন চকলেট ক্রিম। তার মানে এটা চিলির একটা মাল্টি গ্রাফটিং, হ্যাঁ চিলি একটা মাল্টি গ্রাফটিং। এর মাথা কাটিং করে দেওয়া হয়েছিল, তো আর প্রচুর পরিমাণে ডাল নিয়ে আসছে, ডালের সাথে নতুন মানে নতুন কুশির সাথে ফুল নিয়ে আসছে। হ্যাঁ দেখতেই পারছেন কি পরিমাণ ফুল আসছে। এটা আছে, এটা চিলি পিঙ্ক, এটা এটা অসাধারণ একটা ভ্যারাইটি চিলি পিঙ্ক এটা।
তার পাশে যে এইটা আছে চিলি আইসক্রিম, এই ডালটা অবশ্য একটু ইনজুর হয়েছিল, যার জন্য একটু থমকে আছে। তার পাশে আছে এটা চিত্রা ক্রিম, এখানে পাঁচটা গাছ একসাথে লাগানো। এই তো অনেকগুলো আছে। তারপরে আমাদের এখানে আছে, এটা আছে একটা দারুণ ভ্যারাইটি। এখানে আছে হাওয়াইন পার্পেল আছে, রেইনবো ভেরিকেটেড আছে, ম্যাজিক আইসক্রিম আছে। এইগুলো সব মহারানীর চারা, ছোট ছোট। এই যে মহারানী ডাবল গ্রাফটিং এর চারা, এটা এটা বারবারা কাস্ট আছে। এখানে কিছু আছে সুবর্ণা। আর এখানে আমার কিছু কালেকশন নিউ ভ্যারাইটি, যেগুলো আমার নিজের জন্য, যে জাতগুলো আমার নেই। যেমন এই ভ্যারাইটিগুলো, এটা একটা আদারনা ফুল সহ এই গাছগুলো একটা বড় আপু কনফার্ম করে রেখেছে, অর্ডার করে রেখেছে। উনি ইনশাল্লাহ বিশ তারিখের পরে ডেলিভারি যাবে। ওনার এই গাছগুলো বরিশালে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই যে গাছগুলো সবই ফুল সহ মোটামুটি। আর এই ভ্যারাইটিগুলো নতুন আমার কাল নিজের কালেকশনের জন্য, সুন্দর সুন্দর সব ভ্যারাইটিগুলো। আর অনেকেই জানতে চান ভাইয়া কিম্পুই কী কেমন ফুল দেয়। এই যে কিম্পুই প্রায় আড়াই থেকে দুই মাস গাছে এইভাবে স্টে করছে ফুলগুলো, ফুলের কিচ্ছু হয়নি আলহামদুলিল্লাহ, যেমন ফুল তেমনই আছে, মানে একদম হুবহু মানে সেমই আছে। একটু পানির স্বল্পতার কারণে কিছু ফুল ঝরে গিয়েছে। যেমন এখানে আর একটা রিফালজেন্স আছে, এটা অসাধারণ একটা ভ্যারাইটি রিফালজেন্স। ফোনে কালারটা সেভাবে আসে না। তার পাশে আছে হিউজিভান আছে এখানে। এখানে একটা মাল্টি গ্রাফটিং কালার আছে, এটা জাকারিনা, এটা আদারনা, থাই ডিলাইট, আর পার্পেল লাইট ফক্সটেল, এই যে পার্পেল কালারের, এটা প্রচুর ফুল দেয়। কালারটা অনেকটা ফোনে সেভাবে আসছে না, তো আমি দেখানোর চেষ্টা করছি। আমি গাছটা গলে রাখবো বলে ছোটো ছোটো পিঞ্চিং করে দিচ্ছি। এটা পার্পেল লাইট ফক্সটেল, এবার এটা গ্রাফটিংটা করেছিলাম, এটা টিকিনি, যার জন্য তো খুলে দেবো আমি। সাকসেস হয়নি এর একটা, যে অনেকে ভাবেন যে বাগানবিলাসে গ্রাফটিং করলেই সাকসেস, আসলে তেমনটা না। আল্লাহ যার জীবন দেবে সেখান থেকে নতুন চারা বা গাছ হবে বা নতুন জাত হবে। আমরা শুধু চেষ্টা করতে চেষ্টা করতে পারি, দেয়ার মালিক আল্লাহ।
পলিথিনটা খুলে দিচ্ছি। মহারানিটা গ্রাফটিং করেছিলাম, শুকিয়ে গিয়েছে, হয়নি। মানে কি একটা অবস্থা, মানে কুশি এসে ফুল নিয়ে চলে এসছে। এই যে একেবারে এখানে আছে ভায়োলেট সেপ্টেম্বর, তার পাশে আছে এই যে একটা মিষ্টি ভ্যারাইটি, তার পাশে এটা একটা কায়াটা ইন কায়াটা ইন্ডিয়ানা, প্রচুর ভালো একটা ভ্যারাইটি, প্রচুর ফুল দেয়। দেখতে পাচ্ছেন কি অসাধারণ।